ইচ্ছে থাকলেই উপায় হয়, বয়স কোনো বাধাই না, একথা আবারও হলো প্রমাণ। ৬২ বছরের বৃদ্ধা দাপুটের সঙ্গে করছে ব্যবসা, পাশাপাশি ৬০০ জন মহিলার অন্ন সংস্থান করে চলেছেন তিনি। উল্লেখ্য, কালনা পৌরসভার বারুইপাড়ার নিবাসী মঞ্জু প্রমাণ করে দিয়েছেন প্রতিটি মহিলারই স্বনির্ভর হওয়া প্রয়োজন। ছোটবেলায় তার বাবা তাকে পড়াশোনা করাতে পারেনি, সেই থেকেই তার ইচ্ছা ছিল বড় হয়ে সে নিজের জন্য কিছু করে দেখাবেন। মঞ্জু দেবীর মনে জেদ এবং ইচ্ছা চেষ্টাকে তিনি ব্যর্থ হতে দেননি। সংসার সামলে তিনি তার কর্মের পথে অবিচল রয়েছেন এখনো পর্যন্ত। তার নিপুণ হাতে তৈরি ঠাকুরের মালা, বিবাহের টোপর, ঠাকুরের চাঁদমালা, ঠাকুরের সাজ বিভিন্ন জায়গায় তিনি পৌঁছে দিয়েছেন। বর্তমানে তার এই কাজে নিযুক্ত হয়েছেন তার দুই ছেলে।
আমি বলবো যে প্রত্যেক মহিলাদেরই নিজস্ব একটা কাজকর্ম করে নিজের স্বনির্ভরতা হওয়া উচিত।
মায়ের কাছে আমাদের শেখার আছে। আমাদের মা বলে আমাদের অহংকার হয় যে এই বয়সে যারা মানুষ বলশুনো, আমাদের পাড়ায় যেসব এরকম বয়স্ক লোক আছে তারা গান বাজনা করে, কীর্তন করে, ঘুরে বেড়ায়, এখানে থাকে ওখানে থাকে, ছেলেপেলে নিয়ে এই সংসারে কাজকর্ম করে এখনও কম বেশি। কিন্তু আমার মা এই সংসার বাদ দিয়ে এই সব কাজকর্ম আমাদের নিয়ে ছোটোবেলা করছে, এখনও করছে। এইটা আমাদের কাছে বিরাট ব্যাপার।
আন্তর্জাতিক নারী দিবসে সকল নারীকে অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। আজ আমি দাঁড়িয়ে আছি এমন এক মহিলার বাড়িতে যাকে আমরা দশভুজা বলতে পারি, যে চুলও বাঁধতে পারে, সে রাঁধতেও পারে। আমি এখন দাঁড়িয়ে আছি শ্রীমতী মঞ্জু পালের বাড়িতে, যার বয়স ৬২-রও ঊর্ধ্বে। তিনি কিন্তু এখনও পর্যন্ত একইভাবে ফুলের সাজের কাজ, ঠাকুরের সাজের কাজ এবং তার সঙ্গে বিয়ের সময় যে টোপর ব্যবহার করা হয় সেই টোপর বানান।
এই
তার আন্ডারে রয়েছে ৬০০ জন শ্রমিক। তিনি কিন্তু মহিলাদের স্বনির্ভর করবার জন্য তিনি এখনও পর্যন্ত এই পথ বেছে নিয়েছেন।
রাখো রাখো।
তিনি জানান, নারীরা শুধু ঘরে রান্না করবার জন্য জন্মায়নি, তারা কিন্তু বাইরে সামাজিক কাজও যেমন করতে পারেন, তেমন তার সঙ্গে সংসারও দেখতে পারেন।
হ্যালো।
কালনা থেকে রীতা ভট্টাচার্য, EXPRESS NEWS.